গিরিশচন্দ্র সেন 1835 সালে জন্মগ্রহণ করেন, 1910 সালে মৃত্যুবরণ করেন। ভাই গিরিশচন্দ্র সেন নামে তিনি অধিক পরিচিত। তিনি ব্রাহ্ম ধর্মাবলম্বী। বর্তমান নরসিংদী জেলার পাঁচদোনা গ্রামে এক বিখ্যাত দেওয়ান বৈদ্য বংশে তিনি জন্মগ্রহণ করেন। তার প্রধান পরিচয় ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থ কোরআন এর প্রথম বাংলা অনুবাদক হিসাবে। গিরিশচন্দ্র সেনের প্রধান সাহিত্যকর্মসমূহের মধ্যে রয়েছে অনুবাদকর্ম। কোরআনের প্রথম বাংলা অনুবাদক 1881 থেকে 1886 সাল। হিন্দু ও খ্রিস্টান ধর্মের ধর্মগ্রন্থ সমূহ অনেক আগেই বাংলায় অনুদিত হয়েছিল, কিন্তু ইসলাম ধর্মের কোনো ধর্মশাস্ত্রই বাংলা ভাষায় ছিল না। বিশেষ করে পবিত্র কোরআন ও হাদিস তখনও বাংলায় প্রকাশিত হয়নি। ধর্মগ্রন্থ সম্পর্কে সাধারণ মানুষের ধারণা ছিল যে মূল ভাষা থেকে অনুদিত হলে গ্রন্থটির পবিত্রতা ক্ষুণ্ণ হবে। পবিত্র কোরআন সম্পর্কেও এমন ধারণা ছিল। এ কারণে অনেক মুসলিম মনীষী এর বঙ্গানুবাদ করতে সাহস পাননি, যার ফলে কোরআনের মর্মার্থ অনুধাবন করা থেকে বৃহত্তর মুসলিম গোষ্ঠী পুরোপুরি ছিল বঞ্চিত। গিরিশচন্দ্র সেন অন্য ধর্মাবলম্বী হয়েও এই ভয়কে প্রথম জয় করেন। শুধু কোরআন শরীফের অনুবাদ নয়, বরং তিনি ইসলাম ধর্মের অন্যান্য গ্রন্থ অনুবাদ করেন। প্রসঙ্গত, রাজা রামমোহন রায় প্রতিষ্ঠিত ব্রাহ্ম সমাজের নববিধান শাখার প্রধান কেশবচন্দ্র সেন ইসলাম ধর্মসমূহ বাংলায় অনুবাদ করার সিদ্ধান্ত গ্রহণ করে। স্বাভাবিকভাবেই আরবি ফার্সি ভাষার সুপণ্ডিত ভাই গিরিশচন্দ্র সেন অত্যন্ত দক্ষতার সাথে এ দায়িত্বপূর্ণ কাজ সম্পূর্ণ করেন। হাদিসের অনুবাদ। কোরআনের পর তার আরেকটি বড় কাজ হাদিসের অনুবাদ। এটি পর্যায়ক্রমে প্রকাশিত হয়। এর প্রথম খণ্ড হাদিস পূর্ব বিভাগ এবং শেষ খণ্ড হাদিস উত্তর বিভাগ নামে প্রকাশিত হয়। শেখ ফরিদউদ্দিন আক্তারের ফার্সি ভাষার গ্রন্থ তাজকিরাতুল আউলিয়া থেকে তিনি মুসলিম দরবেশদের বাণীসমূহ সংকলন ও অনুবাদ করে প্রকাশ করেন তাপসমালা। তাজকিরাতুল আউলিয়াতে মোট 96 জন মুসলিম দরবেশের কাহিনী বর্ণিত আছে। তর্করত্নমালা ফার্সি ভাষা থেকে ধর্মীয় নীতিকথার অনুবাদ। জীবনী গ্রন্থ মহাপুরুষ চরিত, জীবনচরিতমালা, ইমাম হাসান ও হোসাইন। তৎকালীন পশ্চাৎপদ নারী সমাজের জাগরণে নিজ উদ্যোগে প্রকাশ করেছিলেন মহিলা নামে একটি পত্রিকা। তিনি নিজেই এর সম্পাদক ছিলেন।